বিরিয়ানি খেতে হলে চাচার কাছে আসতে হবে আয়শা রেস্টুরেন্টে, টিসিএসের অপোজিটে গীতাঞ্জলি পার্কের মধ্যে। খাবার যদি ভালো না হয় তাহলে আপনি খেয়ে হাত ধুয়ে চলে যাবেন, পয়সা কিচ্ছু লাগবে না।
খাদ্য রসিক বাঙালি, বাঙালির খাবার পেলে আর কি বা চাই। তাই বাংলার আনাচে কানাচে খাবারের নানান রেসিপির দেখা মিলে। খাবার বানিয়েই মানুষের মন জয় করতে দেখেছি। ঠিক তেমনই রাজারহাট নিউটাউনে টিসিএস গীতাঞ্জলির সম্মুখে আয়েশা রেস্টুরেন্টে চাচা বিরিয়ানি ইতিমধ্যেই খ্যাত হয়েছে সর্বত্র। চাচা বিরিয়ানি সকলের জন্য সুলভ মূল্যে সুন্দর সুস্বাদু খাবারের আয়োজন করে থাকে। চাচা বিরিয়ানির প্রতিদিনের মেনুতে থাকে
একটা মাটন বিরিয়ানির সাথে আন্ডা আছে, সালাদ আছে, রায়তা আছে, জর্দা আছে, সব আছে, সাথে ঘোল আছে। 170 টাকায় 125 গ্রামের একটা মটন পাবেন। আর চিকেন বিরিয়ানি আছে 110 টাকার মধ্যে, সাথে রায়তা আছে, ঘোল আছে, সালাদ আছে, জর্দা আছে, সবই আছে। আর সবাই দিয়ে 110 টাকা। আর চাল আপনার এক্সট্রা পরে চাইলে আপনি পাবেন। আপনি খেয়ে দেখুন, খেয়ে আশা করি আসুন আমার দোকানে, খেয়ে দেখুন, খেয়ে মন শান্তি হয়ে যাবে।
চিকেন চাপটা কি আছে?
চিকেন চাপ পার পিস 180 টাকা করে, তার সাথেও সব কিছু আছে। আর কম্বো নিলে 180 টাকা চিকেন বিরিয়ানি, আর মাটন 130 টাকা কম্বো।
সকাল থেকে সন্ধ্যা চাচা বিরিয়ানি খেতে মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। চাচা বিরিয়ানির কর্ণধার জানান, মানুষকে ভালোবেসে খাওয়াই, তাই মানুষের ভালোবাসায় আজ আমি সফল হয়েছি। তাই সকলকে একবার হলেও চাচা বিরিয়ানির স্বাদ গ্রহণ করতে আমন্ত্রণ জানান তিনি।
দোকানের নাম আয়শা রেস্টুরেন্ট চাচা বিরিয়ানি। পার প্লেট আমার এক 15 মাসের দোকানদারি আছে। আপনারা দেখতে পাচ্ছেন 4 থেকে 5 হাঁড়ির বিরিয়ানি আমার রোজ সেলিং আছে। আপনারা আসবেন, খেয়ে দেখুন, ভালো হলে নেক্সট টাইম আসবেন, আর ভালো না হলে আর কিছু বলার নেই। আমরা চেষ্টা করি, আমি নিজে কারিগর, নিজেই দোকানদার, নিজেই বানাই। আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা আসবেন। গীতাঞ্জলি পার্কের মধ্যে টিসিএসের অপোজিটে আমার দোকান আছে। আমারই নাম চাচা, মোহাম্মদ ইসমাইল চাচা আমারই নাম, আমার নামে বিরিয়ানি। আপনারা আসবেন, আশা করি আপনাদের খাইয়ে আপনাদের মন সন্তুষ্ট করতে পারবো। খেতে হলে চাচার কাছে আসতে হবে আয়শা রেস্টুরেন্টে,
আচ্ছা রেস্টুরেন্ট আরেকবার অ্যাড্রেসটা?
টিসিএসের অপোজিটে গীতাঞ্জলি পার্কের মধ্যে, ডিএলএড অপোজিটে। আসুন, আশা করি এসে একবার ট্রাই করে দেখুন। ট্রাই করতে তো কোনো অসুবিধা নেই। আর যদি খাবার যদি ভালো না হয় তাহলে আপনি খেয়ে হাত ধুয়ে চলে যাবেন, পয়সা কিচ্ছু লাগবে না। আমার চেহারা দেখে না, আমার খাবার কোয়ালিটি দেখে আপনি ডিসাইড করবেন যে কী আছে এটা। গ্রামীণ সংবাদ নিউজকে ধন্যবাদ জানাই যে আপনারা আমাদের রেস্টুরেন্টে এসে একবার দেখুন। আশা করি আপনাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। মানে লোক আমাকে ভালোবেসে চাচা বিরিয়ানি নাম রেখে দিয়েছে। এই আমার দোকানে সেল পার ডে প্রতিদিন 5 থেকে 6 হাঁড়ি বিরিয়ানি আছে, মানে 400 থেকে 500 প্লেট বিরিয়ানি আমি সেলিং করি। আশা করি দূরের মানে এখানে খালি অফিসের জন্য আমি চাই যে কিছু লোকাল কাস্টমার আমার কাছে আসুক, তাদেরও একটু ভালো লাগুক, কেন অফিসের লোক খালি, এই জন্য আপনাদের পাবলিসিটি করা হচ্ছে।
সপ্তাহে কদিন খোলা থাকে?
সপ্তাহে 5 দিন খোলা থাকে, আশা করি 7 দিন খোলার চেষ্টা করছি। এই জন্য এটা করছি, 7 দিন লোকাল কাস্টমার আমার কাছে আসুক।